আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, দুই হাজার পঁচিশ সালে স্কিটো সিমের সকল প্রয়োজনীয় কোড তাও আবার একসাথে পেয়ে যাবেন এই ভিডিওতে। তো চলুন মূল video শুরু করি। Number check star two hash, balance check star one two one star one star one hash, M B check star one two one star one star three hash, minute bundle check star one two one star one star two hash, S M S bundle check star one two one star one star four hash. এছাড়াও minute check, S M S check, balance loan, minute loan আর যে সকল সার্ভিসগুলো আছে এই সার্ভিসগুলো কিন্তু আপনারা ইউএসএসডি কোড ডায়াল করে নিতে পারবেন না। এই সার্ভিসগুলো নিতে হলে অবশ্যই আপনাদের স্কিটো যে অ্যাপ আছে সেটা কিন্তু ভিজিট করতে হবে। আর সকল ধরনের সার্ভিসগুলো কিন্তু আপনারা স্কিটো অ্যাপের মাধ্যমে খুব সহজেই নিতে পারবেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।